And possession.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস একের চ্যাপ্টার থ্রি এর একটি প্রশ্ন আলোচনা করব।
What is the meaning of the white building? What is the meaning of the building?
প্রশ্নটি হলো Root over sine এক্সের অন্তরজ মূল নিয়মের সাহায্যে অন্তরজ বের করতে বলছে।
Driving also reason of white very, a very costly but uh, troublesome procession.
তো প্রথমে আমরা মূল নিয়মের অন্তরজ অর্থাৎ অন্তরীকরণ সেটা সূত্রটা জানবো।
Mm, troublesome, a very a very costly or troublesome procession or troublesome procession troublesome procession.
যে মূল নিয়মে অন্তরজের সূত্রটা হলো তোমার মনে রাখবে এখানে Y equal to আমরা জানি F of x জানি, Y equal to আমরা এফ অফ এক্স জানি ফাংশন। এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে, তো ডি হবে ডিএক্স, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে কী পাবো? এফ প্রাইম অফ এক্স, অর্থাৎ এফ প্রাইম অফ এক্স যা ডি হবে ডিএক্সও তা, ঠিক আছে। তাহলে আমরা ডি হবে ডিএক্স আমরা এটা কিন্তু একটা মূল নিয়মের পদ্ধতি বা নিয়ম সূত্র বলতে পারো। তাহলে এই সূত্র সবাই লিখে রাখো মূল নিয়মের ক্ষেত্রে। তাহলে এই সূত্র সাহায্যে আমরা কিন্তু কাজ করব। এখন আমরা রুট সাইন এক্সকে মূল নিয়মের সাহায্যে অন্তরজ করব। এটা আমাদের দুই হাজার তেইশ সালে চলে আসছে, প্রশ্নটি খুব ইজি। তো আমরা জানি মূল নিয়মের সূত্রটা কি, d by dx limit x tends to zero h tends to zero f of x plus h minus f of x divide by h. তো আমাদের এফ অফ এক্স লাগবে, তাহলে এফ অফ এক্স আমরা এই ফাংশনটাকে ধরে নিব, ঠিক আছে। F of x equal to এটা এটা মানে কি ওয়াই জানি আমরা। এখন যেহেতু এক্সের মান এটা, তাহলে আমরা আমাদের লাগবে এক্স প্লাস এইচ লাগবে, তাহলে আমরা এক্সের জায়গায় এক্স প্লাস এইচ বসাবো। এখন মান দুইটা পেয়ে গেছি, এটা মান এটা মান পেয়ে গেছি, বসিয়ে দিব। এটা মান এটা মান বসিয়ে দেবো আমরা এখানে, এটা মান root over sine x plus h, এটা মান সাইন এক্স, জাস্ট এই দুইটা মান বসিয়ে দিলাম। এখন এই রুটটা বাদ দেওয়ার জন্য আমরা কি করব, তোমার এই যেটা চিহ্ন কি মাইনাস, এটা বিপরীত চিহ্নর অংশ দুইটা নিয়ে উপর নিচে আমরা গুণ করব। তাহলে এটা বিপরীত চিহ্ন কি প্লাস, দেখো প্লাস অংশ দ্বারা একই অংশ কি করলাম উপর নিচে গুণ করলাম, মাইনাস ছিল তার বিপরীত অংশ দ্বারা উপর নিচে আমরা গুণ করলাম। এখন কিন্তু রুটটা চলে যাবে, দেখো ওয়ান বাই এইচ। এখন a plus b sorry a minus b a plus b সূত্র কি, a minus b a plus b সূত্র হলো a square minus b square. তাহলে এটা কি স্কোয়ার করলে রুট চলে যাবে, এটা কি স্কোয়ার করলে রুট চলে যাবে, অর্থাৎ a minus b a plus b সূত্র অনুসারে a square minus b square এরকম পাবো। আর নিচে থাকবে root over sine x plus h plus sine x থাকবে। এখন দেখো আমরা কি করব, সূত্র আকার আনার জন্য এই সূত্র সূত্র কি? Limit h tends to zero sine x plus h minus sine x divide h, এটা সূত্র কি? কজ এক্স, অর্থাৎ কজ এক্স কিন্তু সমস্যা এটা লিখতে পারি, কারণ এটা থেকে কিন্তু আমরা কজ এক্স পেয়েছি। তাই আমরা কি করব, এই অংশটা আর এটা এইচটা নিচে নিয়ে আসবো সূত্র আকারে কি আনার জন্য। তাহলে এটা নিচে আমরা এইচ বসাবো, আর এখানে আমাদের থাকবে কি ওয়ান বাই এই অংশটা থাকবে, লিমিট তো জানি গুণ আকারে এটার সাথে আমরা লিখতে পারি। তো limit h tends to zero one by এটুক অংশটা আমরা আলাদা করে লিখতে পারি, আর এটুক আর এটুক অংশটা আমরা আলাদা করে লিখতে পারি, ঠিক আছে। আবার এই দুইটা আমরা একসাথে আমরা এটাও লিখতে পারি সেমভাবে। এখন এটা কার সূত্র? কজ এক্স, এটাকে দেখালাম। আর এখানে এস এর মান জিরো বসাবো, এস এর মান যদি জিরো বসাই তাহলে এখানে জিরো হয়ে যাবে, অর্থাৎ সাইন এক্স থাকবে, রুট ওভার সাইন এক্স। এখন কয়টা? দুইটা, দুইটা থাকবে, অর্থাৎ cos x divide by two sine x, root over sine x, এটা সূত্র, এই সরি এটাই অ্যান্সার, এটা তোমার অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কথা বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে ইনবক্সে, ঠিক আছে, বা কমেন্ট করে জানাবে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও, তাহলে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও যে আপলোড দিব সেগুলো তোমাদের কাছে চলে যাবে। তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।